সাংবাদিক বন্ধুদের সবাইকে পরবর্তী সম্পন্ন এবং কি সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে সেগুলো আমরা রাজ্যের জনগণকে অবগত করতে ডিপার্টমেন্ট

যে পদগুলো আমি এখানে উল্লেখ করলাম অডিটার অপারেশন স্ট্যাটিস্টিক্যাল স্ট্যাটিগেটার এই তিনটি পদে টোটাল সাতানব্বইটা পোস্ট ফিল আপ করা হবে এবং সবটাই জিআরপিটির মাধ্যমে এই পোস্টগুলো ফিল আপ করা হবে গতকালকের ক্যাবিনেটে মাননীয় মুখ্যমন্ত্রী পড়িতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং খুব শীঘ্রই দপ্তর থেকে জিআরবিটির কাছে প্রস্তাব পাঠানো হবে এবং প্রস্তাব পাওয়ার পর জেআরপিটি পরীক্ষার মাধ্যমে সেই সাতানব্বইখানা বিভিন্ন পদে যে পদগুলো এখানে উল্লেখ করা হয়েছে সেই পদে পূরণ করার লক্ষ্যে সেখানে পরীক্ষা গ্রহণ করবে প্রপোজাল ফর ফিলিং আপ অফ নাইনটি সেভেন ভ্যাকেন্ট পোস্ট অফ অডিটার ইনভেস্টিগেটর স্ট্যাটিস্টিক্যাল ইনভেস্টিগেটর কোপারেশন গ্রুপ সি নন গ্যাজেট তিনটাই গ্রুপ সি পোস্ট আর আপনারা জানেন যে গ্রুপ সি গ্রুপ ডি এখন জিআরবিটির মাধ্যমে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে এবং জিআরবিটির মাধ্যমে এই সাতানব্বইখানা পোস্ট কোপারেটিভ দপ্তরের গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে গতকালকে ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ফিলিং আপ অফ টোয়েন্টি এইট পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস

বিভিন্ন প্রজেক্টগুলো সুসংগতভাবে জন তার মাঝখানে নিয়ে যাওয়ার জন্য কাজ করে এবং সেই সমাজ কল্যাণ দপ্তরের গতকাল ক্যাবিনেট মিটিং টোয়েন্টি এইট পোস্ট অর্থাৎ খানা পোস্ট অফ সুপারভাইজার আইসিডিএস ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে সেটা করা হবে এবং টিপিএসসি পাবলিক সার্ভিস কমিশন সে পরীক্ষা গ্রহণ করবে সব সি গ্রুপে কেস যেটা সেটা শুধু ফাটানো হবে ততর ততর আডিশন পোস্ট সুপারভাইজার আন্ডার আইসিডিএস সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট গতকালকে বিলিং পৌঁছোকে জি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সর্বাদি বন্ধুরা আমাদের প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ 14 নিউ টেকনিক্যাল পোস্ট নেমলি সিভিল ইঞ্জিনিয়ার मैकेनिकल इंजीनियर, इलेक्ट्रिकल इंजीनियर एंड पब्लिकाना पोस्ट विभिन्न पद सिर मेकानिकल इंजिनियर इलेक्ट्रिकल इंजिनियर एंड पब्लिक इंजिनियर टोटाल चौदह खाना पोस्ट সেখানে ক্রিয়েশন করা হয়েছে এবং সেই পোস্টগুলোকে ফিল আপ করার অনুমতি সেখানে প্রদান করা হয়েছে আরবান দপ্তরের অধীন এখানে আমাদের এই নতুন যে পোস্ট তৈরি হলো এবং সেগুলোকে নিয়োগ করার জন্য চোদ্দখানা পোস্টে সিভিল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আমাদের পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এইগুলো নিয়োগ করা হবে আরবান দপ্তরের অধীনে পৌরপরিষদে বিভিন্ন কাজ সেখানে তত্ত্বাবকি করার জন্য গতকালকের কেবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর এনগেজমেন্ট অফ 8 ফ্যাকাল্টি মেম্বার্স এন্ড সাপোর্টিং স্টাফস অন কন্ট্রাক্ট বেসিস ইন ত্রিপুরা ফিল্ম এন্ড টেলিভিশন ইনস্টিটিউট টিএফটিআই এখানে আটজন কন্ট্রাক্ট বেসিস ত্রিপুরা ফিল্মেলিগেশন ইনস্টিটিউট যেটা আইসিএ দপ্তরের অধীন রয়েছে তাতে নিয়োগ করা হবে এবং যে পদেগুলো নিয়োগ করা হবে ফ্যাকাল্টি মেম্বারগুলো তার হচ্ছে ওয়ান অ্যাসোসিয়েট প্রফেসর স্ক্রিন প্রফেসর ভিডিও এডিটিং वन एडिटर कम डेमस्ट्रेटर वन एकडमिक कोअर्डिनेटर वन सिनियर टेक्निकल अफिसर मेन्टेनैंस एन आईटी वन एटेंडेंट फॉर एडिटिंग मीडिया लैप वन एटेंडेंट फॉर स्क्रीन एक्टिंग एंड वन साउंड रेकोडिंग एंड मिक्सिंग इंजिनियर कम डेमनस्ट्रेटर ये आठखाना फैकाल्टी मेमार्स एड सपोर्टिंग क्ष करा फिल्म एंड टेलीविशन इन्स्टीट्यूटे এবং আপনারা জানেন যে দু হাজার বাইশ সালে টেলিভিশন ইনস্টিটিউট আইসিএ দপ্তরের অধীন পথ চলা শুরু করেছে উদ্দেশ্য ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা যারা ফিল্ম লাইনে পড়াশোনা করতে চায় তাদের উৎসাহ প্রদান করা। এবং প্রারম্ভিকভাবে বিভিন্ন সার্টিফিকেট কোর্সের মাধ্যমে এই ফিল্ম ইনস্টিটিউট তার যাত্রা শুরু করে এবং বর্তমানে ধীরে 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 এই ফিল্ম ইনস্টিটিউট তার যে প্রচার প্রসার এবং তার পরিকাঠামোগত উন্নয়ন সেদিকে সেখানে নজর দিয়েছে এবং তারই অঙ্গ হিসাবে আমাদের এই আটখানা ফ্যাকাল্টি মেম্বার ত্রিপুরা ইনস্টিটিউটে সেখানে এংগেজ করার জন্য কন্ট্রাক্ট বেসিস আমাদের ক্যাবিনেটে সেই প্রস্তাব আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পুরোহিত সেই ক্যাবিনেট সেই প্রস্তাবকে সম্মতি দিয়েছে সাংবাদিক বন্ধুরা প্রপোজাল ফর ওপেনিং অফ ওয়ান হান্ড্রেড এন্ড নাইনটিন নিউ অঙ্গনবাড়ি সেন্টার ত্রিপুরা রাজ্যে ইন কনভার্জেন্স অফ সক্ষম অঙ্গনবাড়ি পোর্শন টু উইথ ধর্তি আবার জনজাতি গ্রাম উৎকর্ষ আমাদের যে অঙ্গনবাড়ি সেন্টারগুলো রয়েছে তাতে আরো শক্তিশালী করার জন্য আমরা জানি অঙ্গনবাড়ি সেন্টারগুলোতে গ্রামীণ যে শিশুরা তাদের সাথে যুক্ত রয়েছে এবং তাদেরকে সুষম আহার পড়াশোনা সেগুলোর মাধ্যমে কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে সমাজ কল্যাণ দপ্তরের অধীন এই অঙ্গনবাড়ি সেন্টারগুলো কাজ করে থাকে এবং তাকে আরও সঙ্গবোদ্ধ করার উদ্দেশ্যে এই সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে একশো উনিশ খানার অঙ্গনবাড়ি সেন্টারকে আরও নতুনভাবে তৈরি করা এবং ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ পোস্ট অফ অঙ্গনবাড়ি ওয়ার্কার্স পোস্ট অফ অঙ্গনবাড়ি হেল্পার্স এই যে একশো উনিশটা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তার জন্য সেম নাম্বার অঙ্গনবাড়ি হেল্পার এবং অঙ্গনবাড়ি ওয়ার্কার্স সেখানে নতুন পোস্ট ক্রিয়েশন এবং ফিলিং আপ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অর্থাৎ এই অঙ্গনবাড়ি সেন্টার যে নতুন করে খোলা হবে তাতে হেল্পার এবং ওয়ার্কারের অভাবে যাতে কোনো ধরনের কাজ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সোশ্যাল ওয়েলফেয়ার এবং সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই একশো উনিশজন অঙ্গনবাড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হবে পোস্ট ক্রিয়েট করা হয়েছে ফিলিং আপের অনুমোদন দেওয়া হয়েছে এবং এই নতুন একশো উনিশ খানা নতুন অঙ্গনবাড়ি সেন্টার খোলা হবে তাতে সেম নাম্বার অফ এই হেল্পার এবং ওয়ার্কাররা সেখানে কাজ করবে সেই সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেটে প্রদান করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি অ্যাজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি আমাদের টিআইটি যেটা রয়েছে বর্তমানে ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজি তাকে উন্নীত করে আমাদের ইউনিভার্সিটিতে টেকনিক্যাল ইউনিভার্সিটি রূপে সেখানে রূপ দেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত সেটা গ্রহণ করা হয়েছে এবং প্রাথমিকভাবে যে পলিটেকনিক ইনস্টিটিউটগুলো রয়েছে আলোচনা হবে আলোচনার মাধ্যমে এই টেকনিক্যাল ইউনিভার্সিটির আন্ডারে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোকে আনার চেষ্টা হবে এবং টেকনিক্যাল এডুকেশনকে যাতে আরও মানুষকে উৎসাহ প্রদান করা যায় যুবকদেরকে ছাত্রদেরকে তার জন্য এই স্টেট ইউনিভার্সিটি নেমিত করা গভর্নমেন্ট টেকনিক্যাল ইউনিভার্সিটি টিআইটিতে টিআইটিকে তাতে উন্নীত করা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল এটা প্রদান করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেবিনেট বৈঠকে আমাদের বন্ধুরা প্রপোজাল ফর আপগ্রেডেশন অফ উমেন্স কলেজ অ্যাজ স্টেট ইউনিভার্সিটি নেমলি ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি আমাদের রাজ্যে যে ইউনিভার্সিটি রয়েছে সরকারিভাবে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং আপনাদের যে এমবি ইউনিভার্সিটি তো মহিলাদের কোনো ইউনিভার্সিটি সেখানে তাই যে ওমেন্স কলেজ রয়েছে সেই কম্পাউন্ডে সেই ক্যাম্পাসে তাকে ইউনিভার্সিটিতে উন্নত করে তাকে ত্রিপুরা গভর্নমেন্ট ওমেন্স ইউনিভার্সিটি হিসাবে নাম দেওয়া হচ্ছে এবং নিশ্চয়ই তাতে আগামী দিন শিক্ষা ব্যবস্থা রাজ্য সরকারের যে ঢালাও পরিবর্তনের যে প্রচেষ্টা তা আরও সমৃদ্ধশালী হবে শক্তিশালী হবে এবং মহিলাদেরকেও সম্মানের ক্ষেত্রে রাজ্য সরকারের যে বিভিন্ন বলিষ্ঠ পদক্ষেপ সেই পদক্ষেপের মধ্যে একটা হিসেবে এটা গণ্য করা হবে এই স্টেট ইউনিভার্সিটিকে আমাদের ওমেন্স কলেজকে স্টেট ওমেন্স ইউনিভার্সিটিতে রূপান্তর করা সাংবাদিক বন্ধুরা ডাইরেক্টরেট অফ সেকেন্ডারি এডুকেশন প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টোয়েন্টি টু নিউ পোস্ট অফ গ্রুপ ডি নাইট অফ আন্ডার দ্যুকেশন ত্রিপুরা রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সেকেন্ডারি এডুকেশনের অধীন বাইশ জন নতুন গ্রুপ ডি পোস্ট সেটা নাইট গার্ড নিয়োগ করা হবে গতকাল ক্যাবিনেট বৈঠকে মুখ্যমন্ত্রী পৌরহিত্যে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বাইশ জন নাইট গার্ড গ্রুপ ডি পোস্ট শিক্ষা দপ্তর সেকেন্ড এডুকেশনের অধীন নিয়োগ করা হবে তার মঞ্জুরি প্রদান করেছে বন্ধুরা আপনারা জানেন যে দু হাজার একুশ সালে আমাদের ত্রিপুরা জার্নালিস্ট পেনশন একটা স্কিম চালু করা হয়েছিল আইসিসি দপ্তরের তরফ থেকে এবং এই স্কিম চালু হওয়ার পর সাংবাদিকতা পেশার মাধ্যমে যারা অবসর প্রাপ্ত হয়েছে রিটায়ারমেন্টে গেছেন তাদেরকে মান্থলি দশ হাজার টাকা করে পেনশনের ব্যবস্থা করে দেওয়া হয় গতকাল কেবিনেট বৈঠকে প্রপোজাল টু অ্যাকোর্ড অ্যাপ্রুভাল of Tripura journalist pension first amendment scheme to 2025 অর্থাৎ নাম্বারটাকে আর বৃদ্ধি করতে চাইছে সরকার যে পেনশন অবসরপ্রাপ্ত সাংবাদিক বন্ধুরা পেয়ে থাকেন তার সংখ্যাটা বৃদ্ধি করতে এবং অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেই স্কিমটাকে আরেকটু সিম্পলিফাই করার সেখানে প্রচেষ্টা đang আছে এবং ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন পাশাপাশি আরেকটা স্কিম রয়েছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন অর্থাৎ কোন সাংবাদিক অবসরপ্রাপ্ত সাংবাদিক যে পেনশন পাচ্ছে তার যদি মৃত্যু ঘটে তবে তার পরিবারকে সুরক্ষা দেবে তার জন্য এই স্কিম অর্থাৎ ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম 20 2021 তার দুটো স্কিম রয়েছে একটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট সম্মান পেনশন স্কিম আরেকটা হচ্ছে ত্রিপুরা জার্নালিস্ট পরিবার সুরক্ষা পেনশন একটা হচ্ছে জার্নালিস্ট পাবে আরেকটা হচ্ছে জার্নালিস্টের খবর তমানে তার পরিবার পাবে তাতে সামন মডিফিকেশন আনা হয়েছে এবং বর্তমানে কি রয়েছে বর্তমানে দা জার্নালিস্ট মাস্ট বি অ্যাক্রেডিটেড

For the last 10 years মানে ষাট বছর এতদিন হতো ষাট বছর হতে হবে অবসরপ্রাপ্ত এখন ষাট বছর না হলেও চলবে যদি সে পঁচিশ বছর সাংবাদিকতা পেশার সঙ্গে যুক্ত থাকে এবং

কোন অবস্থাতেই তার কোনো ক্রিমিনাল কেসেস বা হয়েছে এমন হলে কোনো কিছু দিয়ে আপনারা জানেন সরকারি কোনো বেনিফিট সেখানে পাওয়া যায় না তো সেই থেকে এটা একই রাখা হয়েছে এটা একটু পরিবর্তন সেখানে আনা হয়েছে অর্থাৎ আমরা চাইছি যে নাম্বার অফ যে বেনিফিশিয়ারি সেটাকে ইনক্রিজ করতে এবং আগে যে ধারণা ছিল বা আগে যে প্রপোজাল ছিল বা আগে যে যেটা এস্টাবলিশড নর্মস ছিল যে সিক্সটি ইয়ার্স সিক্সটি ইয়ার্স হি মাস্ট অ্যাটেন্ড এজ অফ সিক্সটি ইয়ার্স এন্ড দশ বছরের অ্যাক্রিডিটেশন তার থাকতে হবে আর এখন বলা হচ্ছে যে দশ বছরের অ্যাক্রিডিটেশন থাকতে হবে কিন্তু তার সিক্সটি ইয়ার্স না হলেও চলবে যদি সে পঁচিশ বছর তার সাংবাদিকতার পেশার সঙ্গে সে যুক্ত থাকে দেন ইউর সি ক্যান অ্যাপ্লাই এই যে স্কিমটার জন্য আমাদের উদ্দেশ্য সরকারের উদ্দেশ্য বা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য যে এই যে বেনিফিটটা সংখ্যাটা যে পাচ্ছে সেই সংখ্যাটাকে আরো বৃদ্ধি করা এবং এখন দেখবেন যে পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এমন অনেক পরিবার বা অনেক সাংবাধিক বন্ধু রয়েছে যারা সিক্সটি ইয়ার্স হয়নি কিন্তু পঁচিশ বছর সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছে এবং দশ বছরের ধরে তার অ্যাক্রিয়েশন কার্ড রয়েছে তো তাদেরকে আমরা সেই দিতে চাইছি মানে মুখ্যমন্ত্রী চেষ্টা বা আমাদের সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সেই প্রচেষ্টা এই সিদ্ধান্তগুলো গতকাল ক্যাবিনেট বৈঠকে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আপনাদের যদি কারোর কোনো প্রশ্ন থাকে প্লিজ ফিক্স মেঘলিপাড়া হয়ে যে ন্যাশনাল হাইওয়ে কাজ চলছে তা বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এতে করে রানীবাজার পৌর পরিষদের উপর যে রাস্তা ন্যাশনাল হাইওয়ে যাচ্ছে চম্পকগর থেকে নলগরিয়া হয়ে ফায়ার ফায়ার স্টেশন দিক ঘেসে আসামপাড়া হয়ে মেঘলীপাড়া চা বাগান দিয়ে বাইপাসের সঙ্গে কানেক্ট হচ্ছে এই যে প্রপোজ ন্যাশনাল হাইওয়ে এতে করে রানির মানুষের মধ্যে একটা খুব বিক্ষোভ দীর্ঘদিন ধরে রানীবাজার পৌর পরিষদের মানুষ এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে সেখানে বলা হয়েছিল ব্যাপারটা দেখার জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করি তখন যখন আমি অলরেডি সেই পাশ হয়ে গেছে এবং তৈরি করার কাজও হয়ে গেছে টেন্ডারের কাজও হয়ে গেছে কাজও শুরু হয়ে গেছে আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আমাদের সড়ক পরিবহন মন্ত্রী কেন্দ্রীয় সরকারের নীতিন গাডকারীজি যে আমাদের আরেকটা প্রস্তাব আগরতলার আমাদের আগরতলার চন্দ্রপুর পর্যন্ত ওই রানির বাজারে যেখান থেকে আমাদের ন্যাশনাল হাইওয়ে হয়েছে কানেক্ট বাজারকে বাদ দিয়ে ওই নিয়েছে হয়ে জায়গা থেকে আরেকটা ন্যাশনাল হাইওয়ে প্রস্তাব আরেকটা রাস্তার প্রস্তাব আগরতলা চন্দ্রপুর পর্যন্ত সেটা কেন্দ্রীয় সরকারকে পাঠানো হয়েছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী তাতে সহযোগিতা করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আলোচনা করে আরো প্রায় চারশো কোটি টাকার উপর ফান্ড সেখানে স্যাংশন করিয়েছে তো সেই বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল কারণ অনেক আপনারা জানেন প্রায় বাহান্নটার মতো টেম্পোরারি এবং পাকা বাড়ি ঘর দোকান যারা রয়েছে রানীর বাজারে ব্যবসায়ীরা সেখানে এভিক্টেড হবে অলদো ন্যাশনাল হাইওয়েজ মানে পিডাব্লিউ বি এনএস থেকে তাদেরকে কম্পেনসেট করা হবে তাদের মানে রুলস অনুযায়ী কিন্তু তারপরেও যে ধানচমনির যে রাস্তা মরা চমুন যে রাস্তা সেগুলোকে সুন্দর করে কারণ এগুলো হচ্ছে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট এলাকা প্রতিদিন হচ্ছে মানুষ প্রাণ হারাচ্ছে মাথায় বাড়ি ঘর বিক্রি করে বাইরে ট্রিটমেন্টে যেতে হচ্ছে তো এই ন্যাশনাল হাইওয়ে আমরা দেখলাম যদি এবার না হয় তবে আগামী পঁচিশ বছরেও আর সেটা করা যাবে তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বিশেষ করে এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি যখন আহ্বান জানালাম আবেদন জানালাম উনি তাতে সাড়া দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকারের মন্ত্রী সড়ক পরিবহন নীতিন গাডকারী সঙ্গে কথা বলেছেন এবং সেটাকে চারশো ত্রিশ কোটি টাকার উপর ফান্ড কেন্দ্রীয় সরকার তাতে মঞ্জুরি দিয়েছে এবং সেটা হবে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত যে রাস্তা প্রশস্ত হবে ওয়াইডেনিং হবে সেটা গানি বাজার আমাদের ফায়ার স্টেশন থেকে তো সে বিষয়ে আজকে আমাদের মিটিং ছিল আগামী কিছুদিনের মধ্যে ডিপিআর হবে

ग्रुप सी ग्रुप सी तब आईसीडीएस से 28 आईसीडीएस से 28 28 इंजीनियर uh, 14 14 अंडर आर्बन डेवलपमेंट आर्बन डेवलपमेंट एट फैकल्टी इन अजीपुर फिल्म एंड टेलीविजन इंस्टीट्यूट 119 आईसीडीएस ओ इधर भी आ 119 डबल डबल टू टू टाइम्स 238 Total 38 on the worry helper and workers. মোর হান্ড্রেডি করি না